Hey everyone, assalamu alaikum. Welcome back to my YouTube channel and welcome back to my another new video. Right now আমি আছি হচ্ছে এখন মিরপুর শিয়ালবাড়ির হসপিটালের সামনে। তো আমি একটু লাভ রোডের দিকে যাব, একটা কাজ আছে। তো আপনাদের সাথে আজকে শেয়ার করি। আপনারা যারা সামনে আজকে বারো তারিখ, যদি সব কিছু ঠিক থাকে তাহলে ইনশাল্লাহ বাংলাদেশে সতেরো তারিখ ঈদ হবে। সে উপলক্ষে মনে করেন প্রায় ফিফটি পার্সেন্ট মানুষ হয়তো ঢাকা ছাড়বে। তো অনেক বাইক রাইডাররা আছে যারা ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে আর কি যাবে। তো অনেক রাইডাররা থাকে যারা সেফটি গার্ড নেয় না বা হেলমেট পরে না, হাতে গ্লাভস দেয় না, এবং হাইওয়েতে তারা দেখা যায় অনেক স্পিডে রাইড করে এবং অনেক ক্ষেত্রে অনেক দুর্ঘটনার শিকার হয়। তো আমি বলবো এই জিনিসগুলো একটু খেয়াল করে আপনারা যারা রাইড করবেন, ঈদে বাড়িতে যাবেন, অনেক রাইডাররা দেখা যায় ছোট বাচ্চা সহ বাইকে চড়ে লং ট্যুর করেন, তারা একটু সাবধানতা অবলম্বন করা উচিত আমার মনে হয়, বাট তারা সেটা করে না। এই কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট দেখলাম যে সামনে এরকম বাচ্চা বসানো, পিছে হয়তো ওনার রাইডারের ওয়াইফ ছিল, তো অ্যাক্সিডেন্ট হয়, তো বাচ্চাটা খুব বাজেভাবে আসলে আঘাত পায়। তো যাই হোক, মেইন কথা হচ্ছে সামনে ঈদ, সেই ক্ষেত্রে সেই কথা চিন্তা করে সবাই বাড়ির উদ্দেশ্যে খুশি মনে যায়, বাট তাড়াহুড়ো করার কারণে অনেক ক্ষতি হয় এবং তারা অ্যাক্সিডেন্ট করে, দুর্ঘটনার শিকার হয়। এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আর ইনশাল্লাহ আমিও হয়তো ফ্রাইডেতে নিজের গ্রামের উদ্দেশ্যে রওনা দিব ঢাকা মিরপুর থেকে, তো সেটারও সম্পূর্ণ ভিডিও আপনারা পাবেন আমার ইউটিউব চ্যানেলে। সো সবাই সাথে থেকে পাশে থেকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ গ্রামে যে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের। তো যাই হোক, আজ এ পর্যন্তই। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।